হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই আসলাম তারাবো বাজারে। এখানে একটা জাহাজ দেখা যাচ্ছে, হচ্ছে নদীর পাড়, হচ্ছে রাস্তা, সুন্দর রাস্তা। এ হচ্ছে কাঠ, এখানে কাঠ বিক্রি করা হয়, কাঠ ফেরে। তাই এখানে একটা জাহাজ দেখতে পাচ্ছেন, বিশাল বড় দুটা জাহাজ এখানে রেখে দিছে। এই সেই নদী গাছ, এই হচ্ছে Bawani jute mill school, Bawani college, Demra college ওই পারে, আর আমি আছি এই পারে। তা আপনারা সবাই এখানে আসবেন, এখানে সুন্দর জায়গা। এই একটা দুইটা জাহাজ, বিশাল জাহাজ। এসে কাঁচপুর ব্রিজ, দ্বিতীয় সেতু। অনেক দূরে একটা জাহাজ আসতেছে দেখা যাচ্ছে, ওই যে এখানে ছোট ছোট নৌকা আছে। এটা অনেক দূরে, আমি জুম করে আপনাদের সামনে আসতে দেখালাম, ঠিক আছে, জুম করে আনলাম। ওইটা একটা জাহাজ বিশাল বালুর, ঠিক আছে। এখানে সুন্দর একটা রাস্তা। আর এ হচ্ছে আমি। হ্যালো গাইস, অবশেষে আমরা শিবে উঠে গেলাম। এই যে শিপ, আমি এখন উঠলাম। এই যে দেখেন কত বড় শিপ, শিপের ভিতরে উঠে গেছি আমি, দেখেন। আর এটা হচ্ছে নদী, আমি এখন অপর সাইডে আসছি। গাইস, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমাদের। আমি এখন শিপে আছি। এই সাইডে মাল বোঝাই, আর এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, দেখাবো। এই সাইডে মাল আপনাদের লোড আনলোড হয়ে গেছে। এই যে এখানে মাল আনলোড হয়েছে। আমি আপনাদের সাথেই আছি, ঠিক আছে, আপনাদের আমার সাথে থাকবেন। এই যে এখানে মাল আনলোড হয়েছে, এটা খালি। আর এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা যে পেট্রোল দেওয়া, এটার ভিতরে মাল আছে, এটা হচ্ছে গম, ঠিক আছে, গম আসছে। এটা হয়তো চিটাগাং থেকে আসছে, ঠিক আছে। আর হ্যাঁ, চিটাগাং থেকে আসে না। এই যে পেয়ে গেলাম আমাদের এক ভাই, ভাই বললো চিটাগাং থেকে আসে। আর এই হচ্ছে নদী, এখানে অনেক জাহাজ আছে, অনেক জাহাজ আছে। ওই সামনে আরেকটা আছে, মাল আনলোড হইতেছে, ওইখানে যাবো আপনাদের। ওই দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানে মাল আনলোড হইতেছে, ওই যে মাল আনলোড হইতেছে জাহাজ থেকে।
ওই জাহাজ থেকে শত শত লোক মাল নামাচ্ছে। আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশে বৃষ্টি দেখতে পাচ্ছেন আপনারা, আকাশ কালো হয়ে গেছে।